নমস্কার, জয় মাতারা। যদি কোনো জাতক জাতিকাদের হাতের আয়ুরেখা ওপরের দিকটা যদি মোটা হয় আর নিচের দিকটা যদি সরু হয়, তাহলে এই সব জাতক জাতিকাদের জীবনে নানা রকমের স্ট্রাগল, বাধা, বিপত্তি, সংঘর্ষ, ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে এদের জীবনে অবতীর্ণ হতে হয়। এদের মানসিক চাপ, ডিপ্রেশন, হতাশ, এনজাইটি তৈরি করে দেয়। তাছাড়া এদের শরীর স্বাস্থ্য ভালো যায় না, এদের নানা রকমের রোগ ব্যাধি লেগেই থাকে। একটা রোগ মিনিমাইজ হয়, আর একটি নতুন রোগ শরীরে এসে বাসা বাঁধে। তাছাড়া দেখা যায় এই সব জাতক জাতিকাদের আর্থিক একটা মানে সংকট তৈরি করে দেয়। এদের ফিনান্সের জায়গাটি খুব একটা ভালো থাকে না। এ এরা যা ইনকাম করে তার তুলনায় ব্যয়টা, এক্সপেন্সটা বেড়ে যায়। অর্থাৎ অনেক সময় দেখা যায় এরা কোনো লোন বা ধার দেনার মধ্যে জড়িয়ে পড়ে। অর্থাৎ এদের কর্মের জায়গাটি মানে ধারাবাহিকতা থাকে না, আপস অ্যান্ড ডাউনের মধ্যে দিয়ে এদের অবতীর্ণ হতে হয়। আপনারা মিলিয়ে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।